আলহামদুলিল্লাহ খুব ভালো, চাষের জন্য উপকার হবে। এই হলো আমার সেই চাচা যার বোরিং বসানো হয়েছে।
হ্যাঁ বাবা, আমি কালকে তুলেছি, 5টা পর্যন্ত পানি উঠেছে আমার।
তাই?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, কারণ আমি এই বয়স বয়সে 45 বছরের অভিজ্ঞতা আমার।
জি আলহামদুলিল্লাহ।
45 বছরে ইঞ্জিন চালিয়েছে, আমি তার থেকে পানি বর্তমান 3 গুণ বেশি উঠছে।
3 গুণ বেশি হচ্ছে।
3 গুণ বেশি উঠছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Makkah solar system থেকে আরো একটি ৪ ঘোড়া ইরিগেশন পাম্প স্থাপন করা হয়েছে। তো চলুন দেখি আমরা পানির ফ্লো কেমন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পানির ফ্লো, এবং সেই সাথে চাষির অনুভূতি কি সেটাও আমরা দেখব। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম চাচা, এই বোরিংটা তো আপনি দেখতেছেন, তো আলহামদুলিল্লাহ কি মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই লাগছে, সমস্যা নাই, খুব ভালো।
তো এরকম স্থাপন হলে আমাদের বিদ্যুতের জন্য সাশ্রয় এবং মানে চাষের জন্য উপকার হয় কিনা?
আচ্ছা ঠিক আছে বাপ, উপকারী হবে।
হবে না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো, চাষের জন্য উপকার হবে। এই হলো আমার সেই চাচা যার বোরিং বসানো হয়েছে।
হ্যাঁ বাবা,
চাচা, আপনি যে এই যে সোলার পাম্পটি স্থাপন করলেন, তো পানির ফ্লো দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কারণ আমি এই বয়স বয়সে 45 বছরের অভিজ্ঞতা আমার।
তাই? জি আলহামদুলিল্লাহ।
45 বছরে ইঞ্জিন চালিয়েছে, আমি তার থেকে পানি বর্তমান 3 গুণ বেশি উঠছে।
3 গুণ বেশি হচ্ছে।
3 গুণ বেশি উঠছে।
তাতে আপনার মানে আনুষঙ্গিক বিদ্যুৎ সাশ্রয় দিয়ে আপনার এই দিয়ে কেমন মনে হচ্ছে যে এটা যদি আমাদের সমাজে প্রচলন হয় তাহলে সমাজের জন্য ভালো হবে।
খুব ভালো, খুব ভালো হচ্ছে, খুব ভালো, ভালো হবে, ভালো হবে। হ্যাঁ, মানে চাষির জন্য খুবই ভালো।
হ্যাঁ, তো আপনি এটা কোথা থেকে স্থাপন করেছেন একটু ঠিকানা বলে দিন।
এটা আল্লাহ দরগা।
আল্লাহ দরগা Makkah solar system থেকে।
হ্যাঁ, আল্লাহ দরগা মগরা সোলার সিস্টেম।
হ্যাঁ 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 চাচা, আপনার পিছনে ঠিকানা দেওয়া আছে, Makkah solar system, আল্লাহ দরগা বাজার, বয়েন market, Daulatpur, Kushtia. Mobile number 01735954468, এই নাম্বারে যোগাযোগ করতে হবে, তাই তো?
আমি কালকে তুলেছি, 5টা পর্যন্ত পানি উঠেছে আমার।
তাই?
হ্যাঁ,
তাতে এটা এখন মানুষ যদি করে মানুষের লসের সম্ভাবনা নাই এবং খুব সাশ্রয় মূল্যে মানুষ করতে পারবে।
না, অত সম্ভাবনা নেই। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কৃষকের মুখে ফসলের হাসি কথাটি সেচের উপরেই নির্ভর করে। তো আলহামদুলিল্লাহ Makkah solar system থেকে পাম্প স্থাপন করে কৃষক খুবই খুশি এবং এলাকাবাসীও খুব খুশি। তো আপনারা যারা পাম্প স্থাপন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।